দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। কয়েকদিন থেকে ব্যস্ততার কারণে আপনাদের সামনে কোনো ভিডিও নিয়ে আসতে পারি না, আসলে কালেকশন নিয়ে ব্যস্ত ছিলাম। কিছু রেয়ার কিছু কালেকশন করেছি, এগুলা লালন পালন করতেছি, কালেকশন করতেছিলাম। আজকেও কিছু কালেকশন আসছে, এগুলো আপনাদেরকে দেখাবো। দর্শক দেখেন, এটা অরিজিনাল একটা রানী বিটের একটা বকনা। দেখেন মাথাটা কত ছোট, কান দেখেন খাড়া, সর্বোচ্চ কোয়ালিটির একটা বকনা। এটা কয়েকদিন দৌড়াদৌড়ি করে এক খামার থেকে কালেকশন করলাম। এটার মায়ের রেকর্ড চল্লিশ কেজি, সর্বোচ্চ গ্রেডের বকনা। তো দর্শক, আমাদের খামারে হিউজ পরিমাণ কালেকশন রয়েছে, তার মধ্যে আজকে যে কালেকশনগুলো নিয়ে আসলাম সেটা আপনাদের সামনে একটু তুলে ধরবো। দর্শক দেখেন, ব্রাহমা, অরিজিনাল ব্রাহমা একটা ষাঁড় বাছুর, অরিজিনাল ব্রাহমা ষাঁড়। দেখেন ব্রাহমা কাকে বলে, দেখেন দর্শক, অরিজিনাল ব্রাহমা। এই ব্রাহমা ষাঁড় বাছুর, এটার বয়স হচ্ছে একশো দিন, ফুল একশো দিন। এবং সবচেয়ে মজার বিষয়টা, একটা মুন্ডি, কোনোদিন শিং গজাবে না, মুন্ডি ব্রাহমা। চুট দেখেন, একশো দিন বয়স। তো অনেক দৌড়াদৌড়ি করার পর, অনেক খোঁজাখুঁজি করার পরে এই বাচ্চারা আমরা সংগ্রহ করতে সক্ষম হয়েছি। দেখেন অরিজিনাল ব্রাহমা। তো রেয়ার আমার কাছে কিছু গরু আছে, এগুলো আমরা লালন পালন করতেছি। ইনশাল্লাহ আপনাদেরকে দেখাবো যে আমরা কোন ধরনের গরু বর্তমানে লালন পালন করতেছি এই ব্রাহ্মাটা। আর এই পাশে দেখেন অরিজিনাল একটা ফ্লাকভি মুন্ডি, ফ্লাকভি মুন্ডি, এই যে দেখেন, এটার বয়স হবে পাঁচ মাস। এই দুইটা রেয়ার কালেকশন আমাদের। মুন্ডিটার মায়ের দুধের রেকর্ড চল্লিশ কেজি, মুন্ডি, অরিজিনাল মুন্ডি ফ্লেকভি বকনা। আর অনেক গরু রয়েছে, তার মধ্যে স্পেশাল যেগুলা কালেকশন ব্রাহমা, এই যে ব্রাহমা, এই যে ব্রাহ্মাটা আর ফ্লাগবিটা, তো এগুলা আপনাদেরকে ইনশাল্লাহ ভিডিও আপলোড করে দেখাবো। তো দেখেন বাচ্চা কাকে বলে, অরিজিনাল ব্রাহমা। এছাড়া আমাদের কাছে রয়েছে ইন্দ্র ব্রাজিল, এই যে দেখেন, এটা একটা ব্রাহমা, এটা একটা ব্রাহমা, মুন্ডি, সব কিছু মিলে অনেক হাই কোয়ালিটি কালেকশন রয়েছে বর্তমান আমাদের কাছে। তো দর্শক, যারা ব্র্যান্ড কালেকশন সংগ্রহ করতে চান তারা আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।